পিএসএল শুরু হতে আর মাত্র দুদিন বাকি। এবার আসর খেলবেন বাংলাদেশের তিনজন ক্রিকেটার। আর এতে পিএসএলকে ঘিরে রয়েছে বাড়তি উন্মাদনা। পাকিস্তান সুপার লিগ পিএসএল খেলতে ইতিমধ্যে পাকিস্তানে পৌঁছেছে বাংলাদেশের লেগ স্পিনার rishad হোসেন ও Liton das. আসন্ন পিএসএলে লাহোর কালান্দার্স হয়ে খেলবেন rishad, অন্যদিকে করাচি কিংস হয়ে খেলবেন লিটন কুমার দাস। পাকিস্তানে পা রাখতেই দুজনই পেয়েছেন উষ্ণ অভ্যর্থনা। লিটনকে উত্তরীয় পরিয়ে বরণ করেছেন করাচি কিংস, অন্যদিকে rishadও পেয়েছেন হৃদয় ছোঁয়া এক অভ্যর্থনা, তাও আবার বাংলায়। এছাড়া টাইগার স্পিনারের খোঁজখবর নিয়েছেন দলটির মালিকও। সামাজিক যোগাযোগ মাধ্যমে rishadের এক ভিডিওতে দেখা যায়, লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি, দলের মালিক সামিত রানা ও অভিজ্ঞ অলরাউন্ডার সিকান্দর রাজা rishadকে স্বাগতম জানাতে হাজির হন তার হোটেল রুমে। দরজা খুলতেই সিকান্দর রাজা ভাঙা গলায় হেসে বলেন, তুমি আমার বন্ধু হবে? দরজার বাইরে rishadের সঙ্গে পরিচিত হন সামিত রানাও। জিজ্ঞেস করেন, উর্দু বলতে পারো তো? উত্তরে rishad মাথা নেড়ে সম্মতি জানালে সামিত বলেন, তাহলে অনেক মজা হবে। এই মুহূর্তটি নিয়ে rishad লেখেন, চমৎকার এক অভ্যর্থনা, লাহোর কালান্দার্সের পরিবারের অংশ হতে পেরে গর্বিত। এদিকে লিটন পাকিস্তানে পা রেখেই পেলেন উষ্ণ অভ্যর্থনা। প্রথম দেখায় করাচি কিংস তাকে দারুণভাবে বরণ করে নিয়েছে। লিটন টিম হোটেলে যেতেই তাকে এক উত্তরীয় পরিয়ে দেওয়া হয়। এ সময় বেশ হাস্য উজ্জ্বল ছিল বাংলাদেশের উইকেটরক্ষক এ ব্যাটার।